নাটোরের লালপুরে একটি প্রাথমিক বিদ্যালয়ের নাম পরিবর্তনের প্রতিবাদে ও বিদ্যালয়টির পূর্বের নাম পুনর্বহালের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। গত শুক্রবার দুপুরে উপজেলার দুই নং ঈশ্বরদী ইউনিয়নের চামটিয়া ভাটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিদ্যালয়টির পূর্বের নাম চামটিয়া ভাটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় হলেও তা পরিবর্তন করে সবুজ ছায়া সরকারি প্রাথমিক বিদ্যালয় করা হয়েছে।
যাত্রা শুরু করছি যে আমাদের আসলে আমরা, আমি সভাপতি, অথচ আমি নিজেও জানি না, হেডমাস্টার সে নিজেও জানে যে আমাদের স্কুলের নাম পরিবর্তন হয়েছে। সুতরাং আমরা আমাদের আজকের এই কর্মসূচির মাধ্যম দিয়েই আমাদের যাত্রা শুরু করছি যে আমরা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি যে আমাদের আসলে সবুজ ছায়া পরিবর্তন করে পূর্বের যে নাম চামটিয়া ভাটপাড়া প্রাইমারি স্কুল, এটা আমাদের সকলের দাবি। এই প্রত্যাশায় আমরা
চামটিয়া ভাটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নাম কাটি এখন নাম করেছে সবুজ ছায়া। তা আমরা এটা চাচ্ছি না। আমাদের বিনীত অনুরোধ আপনাদের কাছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে, ওনারা যেন মানে সহৃদয় আমাদের দিকে মনোযোগ দিয়ে আমাদের এই পূর্বেকার নামটা যেন বহাল রাখে।
পূর্বের নাম পূর্বের নাম বল।
আমরা এই যে চামটিয়া ভাটপাড়া প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে আমাদের ইতিপূর্বের নাম ছিল, যে স্কুলটা আমরা ঐতিহ্যবাহী আমাদের একটা প্রাইমারি স্কুল, এটাকে সরকার কেমন করে জানিয়ে হঠাৎ করেই শুনছি যে নাম পরিবর্তন করা হয়েছে। আমাদেরকেও জানানো হয়েছে, আমরা বলছি না এটা তো সম্ভব না। তারপর এটা তো আমাদের তো মৌজার নাম, আমাদের চামড়াপাড়া ঐতিহ্য, আমাদের গ্রাম, আমরা যৌথ গ্রাম আমরা, এটা কেমন করে সম্ভব? অতএব এটাকে সবুজ না করে আমরা আমাদের পূর্বের চামড়া ভাটপাড়া প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয় যেন বহাল থাকে, এটা আমরা চাচ্ছি।
ঘোর প্রতিবাদ জানাচ্ছি। এই চামটিয়া ভাটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই স্কুলের সাথে অত্র এলাকার নারীর সাথে সম্পর্ক, মাটির সাথে সম্পর্ক। এই সম্পর্ক আমরা বজায় রাখতে চাই, আমরা প্রজন্ম বজায় রাখতে চাই। আমরা চাই এই নাম যেন পরিবর্তন না হয়। পূর্বের যে নাম চামটিয়া ভাটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই নাম পরিবর্তন করে গত তিন এপ্রিল গেজেট পাশ করেছে সবুজ ছায়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা পূর্বের নামটাই বহাল চাই, চামটিয়া ভাটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা আমাদের ঘোর দাবি। আমরা এই ব্যাপারে প্রধান প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি, সহ আপনারা সাংবাদিকবৃন্দ, এলাকার প্রশাসন সবার সহযোগিতা কামনা করছি।
মানববন্ধনে বক্তব্য রাখেন ঈশ্বরদী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন আলী, চামটিয়া ভাটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ শাহজাহান আলী, দুই নং ঈশ্বরদী ইউনিয়ন পরিষদের আট নং ওয়ার্ড সদস্য মোহাম্মদ মিজানুর রহমান বাচ্চু, পদ্মা কিন্ডার গার্ডেনের প্রধান শিক্ষক মোহাম্মদ রাজীব হোসেন প্রমুখ। News desk, Hasnat Jahan Dipti, Lalpur.